সো হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের এই ভিডিওটা তোমাদের যারা 2025-এ যারা ANM GNM exam দিয়েছো তাদের জন্য দারুণ বেনিফিট হতে চলেছে। মানে তোমরা অ্যাপ্রক্স একটা আইডিয়া করে নিয়েছো যে কীরকম তোমাদের নাম্বার উঠবে, কারো একটা 60, কারো 65, কারো 70, 75। তো তোমাদের সেই নাম্বারের অ্যাপ্রক্সে তোমরা কোন কলেজটা তোমরা পেতে চলেছো, মানে তোমাদের যে পছন্দের কলেজ সেই কলেজে যারা আগের বছর অ্যাডমিশন নিয়েছে তাদের কত নাম্বার লেগেছে এবং তোমরা এই নাম্বারের ভিত্তিতে কোন কোন কলেজগুলো পেতে পারো, এটা তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। আমরা এই ভিডিওতে প্রত্যেকটা কলেজ নিয়ে আলোচনা করব। আগের বছর 24-এ ফার্স্ট রাউন্ডে কত নাম্বার লেগেছিলো, কত র্যাঙ্ক লেগেছিলো সেই কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য, সেকেন্ড রাউন্ডে কত র্যাঙ্ক লেগেছিলো সেটা ANM এবং GNM per college wise, SSKM, RG Kar, Kolkata medical college, তো প্রত্যেকটা কলেজ একে একে আমরা দেখব। প্রথম ওপেনিং র্যাঙ্ক কত, ক্লোজিং র্যাঙ্ক কত গেছিলো, ঠিক আছে, আগের বছর কত র্যাঙ্কে কলেজ পেয়েছে এবং এই বছর কত র্যাঙ্ক হবে, সেই একটা প্রেডিকশন আমি করেছি, তোমরাও দেখতে পাবে কলেজে সেই পিডিএফটা একে একে। তো চলো আমরা দেখে নিই একে একে। প্রথমে আমরা ANM first round নিয়ে আলোচনা করবো যে ANM first রাউন্ডে কোন কলেজে কত র্যাঙ্ক লেগেছিলো, ঠিক আছে। তো প্রথমে অ্যাকচুয়ালি ANM-এ মুর্শিদাবাদ বা মালদা কলেজগুলো তোমরা দেখতে পাচ্ছ যে একটু বেশি র্যাঙ্ক লেগেছিলো। কারণ কি? কারণ আগের বছর দুর্নীতি হয়েছিল প্রচণ্ড পরিমাণে এবং দুর্নীতিটা হয়েছিল মালদা ওই সাইডে প্রচণ্ড দুর্নীতি করেছিল। তো তারা কিন্তু কলকাতা মেডিকেল কলেজে এই সাইডে আসেনি, কারণ তারা জানে যে তারা পড়তে পারবে না, কারণ তারা মাথা মোটা দুর্নীতি করে তারা ভর্তি হয়ে গেছিলো, তো ওই জন্য ওই সাইডে নিয়েছিল। তো এই বছর সেটা এরকম কিছু হয়নি, তো এই বছর একটু হেরফের হতে পারে, মানে যে র্যাঙ্কটা মালদা কলেজে গেছিলো সেই র্যাঙ্কগুলো হয়তো এবছর SSKM-এর এই সাইডে হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যেটা কিন্তু কালিয়াগঞ্জে কিন্তু ওপেনিং র্যাঙ্ক দেখো তিন র্যাঙ্ক যার হয়েছিল 3 থেকে 29 র্যাঙ্কে কিন্তু ক্লোজ হয়ে গেছিলো। কালিয়াগঞ্জে 3 র্যাঙ্কে অ্যাডমিশন শুরু হয়ে গেছিলো, 29 র্যাঙ্ক পর্যন্ত গেছিলো, তার মধ্যে কিন্তু ANM-এর সমস্ত সিট শেষ হয়ে গেছিলো। তারপরে দেখো কি লেখা আছে, Jangipur SD hospital, Jangipur SD hospital জেনারেলদের জন্য দেখো 18 র্যাঙ্কে শুরু হয়েছিল, ওটা কিন্তু তোমাদের 87 মানে 87 র্যাঙ্কে কিন্তু তোমাদের শেষ হয়ে গেছিলো। এরপর দেখো nursing training school Murshidabad government medical college, এখানে ওপেনিং হয়েছিল 19 র্যাঙ্ক, 142-এ শেষ হয়ে গেছিলো, ঠিক আছে। তো এর মধ্যে যদি আমরা ভালো যে হসপিটালগুলো, কলকাতার যেমন হসপিটাল দেখো IDBG hospital, এটা কিন্তু কলকাতার শিয়ালদার কাছে আছে, ঠিক আছে। তো IDBG বেলেঘাটাতে আছে, শিয়ালদা থেকে একটুখানি যেতে হয়। তো সেখানে দেখো জেনারেলদের জন্য IDBGতে কত লেগেছিলো, এই কলেজটা ANM-এর জন্য খুব ভালো কলেজ। IDBGতে দেখো 50 র্যাঙ্কে শুরু হয়েছিল ওপেন, ঠিক আছে, ওপেন 50 র্যাঙ্ক এবং 437 র্যাঙ্ক পর্যন্ত কিন্তু ফার্স্ট রাউন্ডে কাউন্সিলিংয়ে গেছিলো ANM। তারপর দেখো কি লেখা আছে এখানে, এখানে দেখো সমস্ত এইগুলোই আছে। এই যে পিডিএফটা না, এটা একটা একটা করে আলোচনা যদি আমি প্রত্যেকটা কলেজ ওয়াইজ করতে যাই অনেক লং হয়ে যায় ভিডিওটা।
তো তোমরা একটা কাজ করো, ভিডিওটা পজ করো, দিয়ে একটা একটা করে কলেজের নাম দেখো, কারণ আমি দেখো ওখান থেকে মিডল থেকে সরে গেছি। তো পজ করে তোমরা দেখতে পারো। আর এই যে পিডিএফটা না, এটা ফার্স্ট রাউন্ডের, এরপরে আমরা সেকেন্ড রাউন্ডও আলোচনা করব। তো তোমরা পজ করে একে একে দেখো।
তারপর দেখো ইডাব্লিউএসতে কিন্তু আগের বছর খুব ভালোই সুযোগ পেয়েছিল। ইডাব্লিউএসদের ম্যাক্সিমাম সমস্ত কলেজে 800, তারপরে 1000, মানে তোমাদের 1500-এর ভিতরে যাদের র্যাঙ্ক ছিল তারা মোটামুটি ওপেনিং র্যাঙ্কে চলে আসতে পেরেছিল। এবং এটা কিন্তু দেখো 2500 অবধি কিন্তু গেছিলো, 2500, 2961, 3000, 3200, 3373, মানে কিন্তু 3000 অবধি কিন্তু আগের বছর ইডাব্লিউএসদের 3000 র্যাঙ্ক তাদের কিন্তু এনএম হয়ে গেছিলো, ঠিক আছে।
তারপর এটা দেখো ওবিসি এ, তারপর দেখো ওবিসি বি, আর এটা হচ্ছে এসসি, আর এটা হচ্ছে এসটি, নেক্সট হচ্ছে সিভিল ডিফেন্স, অ্যান্ড তারপর হচ্ছে অরফ্যান। তো প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা কলেজের র্যাঙ্ক আমি দিয়ে দিয়েছি, কোন কলেজে কত র্যাঙ্ক হয়েছিল আগের বছর, এই বছর এরকমই হতে পারে। হয়তো তোমরা 50 র্যাঙ্ক হয়তো পিছিয়ে দিতে পারো বা 50 র্যাঙ্ক আগে দিতে পারো, এরকম 50 আগে পিছিয়ে হতে পারে, না হলে প্রায় সেমই থাকে, ঠিক আছে।
জিএনএম আমরা দেখে নিই জিএনএম কতটা কী পেয়েছিল। তো জিএনএমেও দেখো সেম এএনএমের মতনই কিন্তু ব্যাপারটা অনেকটা হয়েছিল, তবে ছেলেদের একটু 1 থেকে 38 র্যাঙ্ক যে করেছিল ছেলেদের জেনারেলদের কিন্তু প্রথমেই শেষ হয়ে গেছিলো, তারপরে 26 থেকে 229 র্যাঙ্কে কিন্তু শেষ হয়ে গেছিলো। দেখতে অশোকনগর যেটা স্টেট জেনারেল হসপিটাল সেখানে কিন্তু লাস্ট অবধি গেছিলো 229, ঠিক আছে। তারপরে সব থেকে বেশি র্যাঙ্ক গেছিলো মালদাতে, মালদা মেডিকেল কলেজে, ঠিক আছে। দেখতে পাচ্ছ মালদা মেডিকেল কলেজে 39 থেকে শুরু হয়েছিল, 601 অবধি গেছিলো ওপেনদের। তারপরে আমরা দেখব যে medical college Kolkata, SSKM hospital, sorry SSKM যে আমাদের পিজি হসপিটাল, সেখানে কত লেগেছিলো জেনারেল যারা ছিল তাদের কিন্তু ওপেনিং 95 র্যাঙ্ক থেকে কিন্তু তাদের ওপেনিং হয়েছিল, তাই কিন্তু 1000 র্যাঙ্ক অবধি গেছিলো, 1065-তে কিন্তু জেনারেলদের শেষ হয়ে গেছিলো, ঠিক আছে। 1065 যারা র্যাঙ্ক করতে পেরেছিল তাদের কিন্তু জেনারেলদের শেষ হয়ে গেছিলো। আর কলকাতা মেডিকেল কলেজে কত গেছিলো দেখো, কলকাতা মেডিকেল কলেজে তোমাদের গেছিলো ওপেনিং র্যাঙ্ক হয়েছিল 690, 690 তোমাদের ওপেনিং হয়েছিল জেনারেলদের জন্য। তারপরে 1492 র্যাঙ্কে কিন্তু শেষ হয়ে গেছিলো, ক্লোজ হয়ে গেছিলো, সেটা ফার্স্ট রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে আরেকটু বেশি গেছিলো, ঠিক আছে, ফার্স্ট রাউন্ডের কথা আমি বলছি। তো এরকম এনআরএসে দেখো কত গেছিলো, এনআরএসে তোমাদের গেছিলো প্রথমে 342, 342 থেকে শুরু হয়েছিল, 1563-তে কিন্তু শেষ হয়ে গেছিলো এনআরএস মেডিকেল কলেজে। বাঁকুড়া সম্মেলনীতে ওরকম ভালোই গেছিলো, 387 পর্যন্ত গেছিলো, 78 পর্যন্ত গেছিলো, শেষ হয়ে গেছিলো তোমাদের 1576-তে কিন্তু শেষ হয়ে গেছিলো, ঠিক আছে। তো এরকম আরও অনেক আছে দেখতে পাচ্ছ। তোমাদের যদি আমি বলি যে একদম লাস্ট কত গেছিলো ওপেনদের জন্য, তো তোমরা সেক্ষেত্রে আমি বলবো লাস্ট একদম 25, 3825-এ কিন্তু লাস্ট শেষ হয়েছিল ওপেনদের যারা জিএনএম ছিল, ঠিক আছে। 3800 যাদের র্যাঙ্ক আছে এবছরও তোমরা কিন্তু এরকম র্যাঙ্কই পেয়ে যাবে। আর রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান যেটা ছিল, রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, সেখানে কিন্তু 4000 অবধি কিন্তু গেছিলো। রামকৃষ্ণ মিশনটাও খুব ভালো কলেজ, ঠিক আছে।
তো তারপর দেখো আমরা ইডাব্লিউএসদের জন্য দেখে নিই, ইডাব্লিউএসদের কীরকম কী গেছিলো। ইডাব্লিউএসদের খুব ভালোই তারা সুযোগ পেয়েছিলো। ইডাব্লিউএসদের দেখো কলকাতা মেডিকেল কলেজ বা SSKM hospital থেকে গেছিলো। এসএসকেএম হসপিটাল ইডাব্লিউএসদের 1095 থেকে শুরু হয়েছিল, ঠিক আছে, আর 1618-তে কিন্তু শেষ হয়ে গেছিলো এসএসকেএম হসপিটাল। আর কলকাতা মেডিকেল কলেজ দেখো, কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে কী হয়েছিল, 1700 থেকে শুরু হয়েছিল, 2112-তে কিন্তু ইডাব্লিউএসরা পেয়ে গেছিলো, ঠিক আছে, জিএনএমের কথা বলছি আমি।
এটা হচ্ছে এএনএমের সেকেন্ড রাউন্ড, যেখানে কিন্তু general, OBC A, OBC B, ST, SC, EWS, ঠিক আছে, অরফ্যান, সিভিল ডিফেন্স সবার কিন্তু এখানে দেখতে পাচ্ছ, তোমরা পজ করে করে দেখে নেবে। এটা হচ্ছে জিএনএমের সেকেন্ড কাউন্সিলিংয়ের 2024-এর লিস্ট, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনেক কম, মানে যাদের ধরো 1500, 2000-ও কিন্তু ভালো ভালো কলকাতার টপ কলেজ, যেরকম এসএসকেএম, তারপরে তোমার কলকাতা মেডিকেল কলেজ, আরজিকর, এনআরএস, এই কলেজগুলো কিন্তু 1.5 থেকে 2000, 1700 র্যাঙ্ক এই অবধিও কিন্তু সেকেন্ড রাউন্ডে ইউআর ক্যাটাগরি কিন্তু পেয়ে গেছিলো, ঠিক আছে। তোমরা পজ করলে দেখতে পাবে। অন্যান্য কলেজে কিন্তু ভালো ভালো কলেজগুলো সেকেন্ড রাউন্ডে অনেক মানে বেশি র্যাঙ্কেও হয়ে গেছিলো, ঠিক আছে। আর ইডাব্লিউএসদের তো মানে আরও বেশি, ইডাব্লিউএস, এসসি, এসটি যারা আছে তাদের আরও বেশিতে হয়ে গেছিলো। তোমরা পজ করে করে একে একে দেখে নেবে, কারণ এই এত তোমরা লিস্ট দেখতে পাচ্ছ, একে একে যদি আমি বলতে চাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, প্রায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টার ভিডিও হবে। তো সেজন্য আমি এভাবে দিলাম, তোমরা পজ করে করে দেখে নিও।